29 and I find myself wondering what did happen to the last 10. I ran away with my life, fast forward, never turn back again. It's kind of funny that the more we pass time, the more we need to set the rewind. And 19 was the year I had to leave you, but now I'm seeing all the signs. Is this
পুজো আসছে, প্রচুর উদ্বোধন করছি, সবটাই তো করছি। খুবই অসুবিধা হচ্ছিল বছরখানেক আগে, খুব কষ্ট হচ্ছিল, কিন্তু ডক্টর কাপুর অপারেশনের পর আমি কিছুদিন রেস্ট নিয়েছি, তারপরে বুঝতেই পারছি না অপারেশনটা হয়েছে কি না হয়েছে। বেশ ভালোভাবেই হাঁটছি, দৌড়চ্ছি। আমাদের তো করতে হয় প্রোগ্রাম, আপনারা তো অনেক সময় আপনাদের সঙ্গেও দেখা হয়। সুস্থ আছি। সব থেকে বড় কাম মেডিকা এরকম একজন ডাক্তার পেয়েছেন, আমি মেডিকাকে ধন্যবাদ, মেডিকা মানে মণিপালকে ধন্যবাদ জানাই। হ্যাঁ, আমি যখন ছিল তখন মেডিকাই ছিল, পরে মণিপাল হলো। মানে আমি মণিপালকে ধন্যবাদ জানাই যে তারা এরকম একটা ডাক্তার পেয়েছেন এবং অনেক মানুষ উপকৃত হচ্ছেন, এটাই সব থেকে বড় কথা। অনেক সুস্থ হয়ে সবাই নিজের আবার পুরোনো জীবনে ফিরে যেতে পারছেন, কষ্ট হচ্ছে না এবং সেটা থেকে মুক্তি পেয়েছেন। এটাই ডক্টর কাপুর নতুন জীবন দান করেছেন বলে আমি মনে করি।
আজকের যে এই যে প্রোগ্রামটা, একটা উদ্যোগটা, মানে এটাকে কি বলবেন, মণিপালের এই যে উদ্যোগ?
মণিপালের উদ্যোগটা নিয়েছেন, খুব ভালো উদ্যোগ। আরো মানুষ আগামী দিন সুস্থ হয়ে যাবে, সেই বার্তাটাই দিয়েছেন।
Thank you দিদি।
ভীষণ এনকারেজিং, ডেফিনেটলি সাংঘাতিক এনকারেজিং, কারণ হাঁটুর ব্যাপারটা স্পেশালি যত বয়স বাড়ছে, একটা সবার কাছে একটা হাঁটতে পারবো কি না সেটা একটা বিরাট কোয়েশ্চেন মার্ক হয়ে যায়। তো এইটা দেখে সবার একটা মনে আশা থাকে যে বসে পড়বো না লাইফে। আর এখন যেরকম লাইফটা হয়ে গেছে, নিউক্লিয়াস ফ্যামিলি হয়ে গেছে, তো বয়স হলে সবাই বাড়িতে একাই থাকে, তো সবাই ইন্ডিপেন্ডেন্ট থাকতে চায়। তো সেই জন্য আমার মনে হয় সবার মনের মধ্যে সেই আশাটা থাকে যে আমাকে কারোর উপর ডিপেন্ডেন্ট হয়ে থাকতে হবে না।
2 বছরের কম সময়ের মধ্যে 1000 নি রিপ্লেসমেন্ট রোবোটিক উপায়, কি বলবেন?
ভীষণ এনকারেজিং। মানুষের সেই আশাটা, সেটা ডেফিনেটলি একটা সবার মধ্যে সেই ভয়টা চলে যাবে যে পঙ্গু হয়ে যাব না।
আর যাদের নি রিপ্লেসমেন্ট হয়েছে তারা পারফর্ম করলো এখানে, এটা থেকে বড় প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স কি হতে পারে?
শুধু পারফর্ম করলে না, সে হাঁটছে, দৌড়চ্ছে, এক্সারসাইজ করছে, তার মানে একটা নতুন জীবন পেল, একটা সেকেন্ড লাইফ।
আপনি আপনার ফিটনেস ধরে রাখেন কি করে এখন?
চেষ্টা করি, চেষ্টা করি, কিন্তু হ্যাঁ, ডেফিনেটলি একটা বয়সের পর সবকিছুর একটা ওয়্যার অ্যান্ড টিয়ার বলে একটা জিনিস হয়। একটা মানে লাইফের বডিরও একটা স্লো একটা এসে যায়, স্ল্যাকনেস এসে যায়। কিন্তু ডেফিনেটলি আমার মনে হয় আমাদের প্রত্যেককেই ফিটনেসটা রাখা উচিত, কনসিয়াস থাকা উচিত নিজেদের জন্য, নিজেদের জন্যই থাকা উচিত।
আপনি এখন কতটা সুস্থ এবং মণিপালকে কি বলবেন?
সুস্থ মণিপালকে বলবো যে আমার কাছে, আমি নিজে ডাক্তারের মেয়ে, তো সব ছোটবেলা থেকে শুনে এসেছি হেলথ is wealth, তো সেটাই ফলো করতে চেষ্টা করি।
ডাক্তার বিকাশ কাপুরকে নিয়ে কি বলবেন?
আমার মনে হয় উনি একটা বিরাট, he is doing a great great service to the society, সেটাই আমি বলবো।
Thank you ma'am.
Great great service to the society.
There is one word that
না, আজকে প্রোগ্রামটা ছিল আমাদের 1000টা জয়েন্ট রিপ্লেসমেন্ট ইন 2 বছর। এই জিনিসটা বিরাট বড় ব্যাপার, কেননা এত কম সময়ের মধ্যে একটা টিম এতগুলো জয়েন্ট রিপ্লেসমেন্ট আন্ডার মণিপাল ব্যানার আমরা যে টেকনোলজিটা নিয়ে আসছি, ডক্টর কাপুর আর তার টিম যে ডেমনস্ট্রেশনটা করছে ইন টার্মস অফ যে আমরা যে কোনো বয়সে হেলথকে নিয়ে যেই আমাদের প্রায়োরিটিটা আছে, সেটা বিরাট বড় ব্যাপার। আপনি দেখলেন কত বয়স্ক লোকেরা আজকে র্যাম্পে ওয়াক করলো, তারা কিন্তু তাদের লাইফটা হয়ে গেছিলো বেডে, বেড রিডেন, হাঁটতে পারে না, wheel chair. Want to give to the whole world that even you can do a joint replacement and get back to your normal life. Thank you. Ayanabh Debgupta.
Yes sir, सामने में। Okay, ready.
সবাই সোজা তাকাবেন, সোজা। একটু স্ট্রেটে তাকান, স্ট্রেট, একটু স্ট্রেট দেখবেন,
এদিকে এদিকে, সামনের দিকে।
একটু সামনের দিকে। Thank you. হ্যাঁ হ্যাঁ, দাঁড়া, ও ঠিক আছে, ঠিক আছে, উনি ঘুরিয়ে যাক, ঘুরিয়ে যাক। হ্যাঁ, লাভলি। উষাদি, উষাদি।
আমার কোনো বক্তব্য নেই, আমি দাঁড়িয়ে আছি, দিল্লিতে যাচ্ছি, আসছি, কাজ করছি, কলকাতা পৌরসভার কাজ করছি, সব কিছু করছি, যার জন্য তাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না, আমি কৃতজ্ঞ তার কাছে। কোনো এত ফ্যামিলিয়ার, এত মানে ডাক্তার সাধারণত একটা গ্র্যাভিটি নিয়ে থাকেন, আমি কোনোদিন তাকে সেটা নিয়ে দেখতে দেখিনি, একদম বাড়ির লোকের মতো, পরিবারের লোক যেরকম হয়, তার অ্যাফেকশন যেরকম হয়, সেটা আমি ফিল করেছি ওনার চেম্বারে গিয়ে। কোনোদিন ফোন ধরে বিরক্ত হতে কখনো দেখি না, দেখিনি। এবং তিনি সঙ্গে সঙ্গে পেশেন্ট যেভাবে ডিল করেন সেইভাবে তো নিশ্চয়ই দেখেছেন তার অন্যান্য আনুষঙ্গিক ব্যাপারগুলো, কিন্তু তিনি একটা মানুষকে সুস্থ করে দিয়ে প্রতিনিয়ত এই যে খবর রাখা কেমন আছি, এটা আমার কাছে বিশাল একটা পাওনা, যেটা আমি অনেকের কাছে হয়তো পাই না। আমি কৃতজ্ঞ, এটুকু বললাম। অভিনন্দন জানাই যে আপনি আরও অনেক এরকম মানুষের উপকার করুন, তারা সুস্থ হয়ে যাতে চলতে পারে, হাঁটতে পারে, কথা বলতে পারে, যেতে পারে। একদম মনেই হয় না যে কারো কারো ক্ষেত্রে আমি দেখেছি নি রিপ্লেসমেন্ট আর হয়েছে, পাহাড়ে উঠে যাচ্ছে, সাইক্লিং করছে, এটা ভাবাই যায় না। আর
আজকে দেখা যাবে।
দেখা যাক, আমি যতটা পারি নিশ্চয়ই দেখবো। আমি একটু ফুল দিয়ে একটু অভিনন্দন নিশ্চয়ই জানাবো।
দাদা একটু সাইড দেবেন? মোবাইলটা, মোবাইলটা।
কি করবো বলুন তো?
এই।
হাত ঢুকছে তো, একটু হাতটা চাপো। হাতটা তো বোধহয় সরাবো, একটু পেছন থেকে করুন তাহলে।
মালা একটু সামনে। দাদা, মোবাইল ক্যামেরাটা নামাতে হবে তো।
যাচ্ছে, মাথায় এসে যাচ্ছে।
মালা দেখতে, মালা দেখতে, এদিকটা, মালা দেখতে।
Doc, do you want a photo now with us three? Then we can start. If you want a photo now with us three.
হ্যাঁ, হ্যাঁ, ইয়া, ইয়া। ওখানে ইয়ে আছে, দিদিও তো আছে।
It will be better. Do you know my age?
Should I? This is a continuity of our journey.
Yeah.
We are on a journey. We will continue.
Thank you.
Not here, wherever we are.
Thank you very much. I'm Shamu's daughter, as I've been told, as I've been known in this city all my life. She's 87 today, and this man, Arnab, can I please have you here also? I will take a minute of your time because the magic that these guys have done in the last 10 years of keeping this legend alive.